হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন মেলা যাচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমরা মেলা পর্যন্ত ভিডিওটা করব। তো রাহুল কিছু বল, কিছু বলবি নাকি?
না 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 না।
বলবি না কিছু? আচ্ছা চল তাহলে মেলায় যায় কথা হবে। তো আমরা এখন বর্তমানে ড্রেস ফ্রেস পরে নিয়েছি, দেখো আমরা এখন দুজন মিলে আমরা এখন মেলা যাব। তো ভিডিওটা সম্পূর্ণ। সো হে গাইস, দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি রাস্তা দিয়ে।
তো আমাদের বাড়ি থেকে বেশি দূর না মেলাটা, সেই জন্য মেলাটা যে ওই সামনে দেখা যাবে। তো আমরা রাস্তা দিয়ে গেলে অনেক ঘুরে ঘুরে যেতে হবে, সেই জন্য আমরা মাঠ মাঠ চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সব ধানে ধান, সব ধান চাষ করেছে জমিতে। আর এই যে আমার ক্যামেরাম্যান, তো দেখতে থাকো ব্লগটা।
এই যে আমরা ভুট্টার ভুঁই এসেছি, ভুট্টার ভুঁই পার হলে আমরা কিন্তু মেলা পৌঁছে যাব। তো ভিডিওটা দেখুন।
तो गाइस देख सकते हो हम लोग के पीछे पूरा मेला है, बहुत जन है। तो हम लोग अभी आप लोगों को मिठाई का दुकान दिखाने वाले हैं। बहुत सारा मिठाई का दुकान है, जैसे जिलेबी, गोजा, बहुत सारा मिठाई का दुकान है। चलिए दिखाते हैं आपको, देखना। पीछे पूरा मिठाई का दुकान है, थोड़ा भाई साहब को दिखाइए उनको।
এই দেখুন,
चलो अब चलते हैं दूसरे।
তো দেখতে পাচ্ছেন এনা কিভাবে মারছে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন দোকানদার, এইসব দোকানদার মিষ্টি বিক্রি করছে।
ওই পার করে আর এই পার আর আসেনি ওরা, হরিরামপুরে এই পার আর আসেনি ওরা। হ্যাঁ বল, কারেন্ট নাই, কারেন্ট নাই, এক নম্বর কমিটি নাই, কমিটির কোনো মানে মিষ্টি দোকান অদল বদল হয়ে যাচ্ছে, সেই অদল বদলে মিষ্টি দোকান মানে হলোই না ঠিক মতন গোছানো মিষ্টি দোকান ব্যবসার, বুঝলা?
কিছু বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই আমি বলতে চাই যেন পরবর্তীতে ঠিক মতন মিষ্টি দোকান কমিটিরা ঠিক মতন মানে জায়গা হিসাবে বসায়।
আচ্ছা ঠিক আছে, তোমার এটা কর্তব্য তো ঠিক আছে।
ওই
হ্যাঁ, এ সেভেন
ঘোরার সময় লাগাই যেতে। স্লো হবে তখন লাগাবো। হ্যাঁ, স্লো হবে তখন লাগাবো। না না, ওটা খেলছে না তো, ওটা তো দাঁড়াচ্ছে না, তখন লাগাবো। ওটা দাঁড়াবো, ওটার সময় লাগাবো আমি। এই যে এখন যেমন ঘুরছে, এখন আমি লাগাবো।
লাল পানি খেলছে বেশি, ফের লাল পানি খেলছে।
এরকম
तो गाइस SAREFUL 10 को जरूर से लाइक एंड सब्सक्राइब करें और कमेंट जरूर से करना और शेयर जरूर से कर देना। हम लोग गए थे मेले में, आप लोगों को वीडियो पे दिखाएंगे। टाटा।